এক সপ্তাহের মধ্যে চুল বাড়াতে এবং চুল পড়া কমানোর জন্য আজকে আমি বানাচ্ছি বাড়িতে এই হেয়ার অয়েল। প্রেগনেন্সির পর আমার কিন্তু প্রচণ্ড হেয়ার ফল হয়েছিল। এক সপ্তাহ মাখার পরে আমার হেয়ারের কন্ডিশনটা তোমরাই দেখে নাও। হাই, আমি তিথি, আবারও একটু নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকের ভিডিওটা কিন্তু তোমাদের জন্য খুবই স্পেশাল ভিডিও, যেটা তোমরা অনেকেই চেয়েছিলে যে তোমার হেয়ার কেয়ার রুটিন কি, তুমি হেয়ারে কী মাখো, কী তেল মাখো, তার জন্য কিন্তু আমাকে অনেক তোমরা কমেন্ট করে জানিয়েছিলে যে দিদি প্লিজ বলো প্রেগনেন্সির পরেও তুমি এত সুন্দর চুল কীভাবে মেনটেন রেখেছো, আমাদের কিন্তু জানিও। প্রথমেই বলে রাখি আজকের ভিডিওটা কিন্তু লাস্ট অবধি দেখবে, কারণ আমি এমন এমন টিপস বলবো যেটা কিন্তু আমাদের চুলের জন্য খুবই দরকারি। তো রাতের বেলা আমি একটা সিম্পল বেনুনি করে ঘুমিয়েছিলাম, তো সকালবেলা উঠে নিয়ে ওটাকে ভালোভাবে আমি ছাড়িয়ে নিলাম। চুলটার জন্য উডেন কোম সব থেকে ভালো, কিন্তু আমার কাছে ছিল না, আমার কাছে প্লাস্টিকের কোম ছিল, তো সেটা দিয়ে আমি ভালো করে চুলটাকে ছাড়িয়ে নিলাম। প্রথমে চুলটাকে কিন্তু আগার দিক থেকে ছাড়ানোর চেষ্টা করবে, তারপরে আস্তে আস্তে উপর দিকে নিয়ে যাবে। তারপর আমি এখানে কিন্তু চুলটাকে বেঁধে নিচ্ছি ভালো করে, বেশি টাইট করে বাঁধলাম না, হালকা করেই বেঁধেছি। আর আমরা এতদিন যেভাবে আমাদের চুলকে কেয়ার করে এসেছি সেটা কিন্তু একদম ভুল পদ্ধতিভাবে আমরা কেয়ার করেছি, তো সেই নিয়েও তোমাদের কিন্তু আমি বলবো। সকালবেলা দেখি আমার হাজব্যান্ড চিকেন নিয়ে এসেছিলো, তো সেটাকেই ধুয়ে দিচ্ছিলাম। আর এই অয়েলটা বানানোর জন্য কিন্তু আমাদের রান্নাঘরের কিছু জিনিসই দরকার পড়বে, তো সেটা আনার জন্যই আমি এখন যাচ্ছি বাড়ির পিছনের দিকে।
সব কিছু জোগাড় হয়ে গেছে, শুধু জবা ফুল আর জবা ফুলের পাতাটা আনলেই হয়ে যাবে। তো বাড়ির পিছনের দিকটায় এই হচ্ছে জবা ফুল গাছটা, এখান থেকে একটা জবা ফুল নিয়ে নেবো। জবা ফুল তো নেই, কুড়ি আছে, মা তুলে রেখেছে ফুল, ওইখান থেকে দুটো ফুল নেব। আর এখান থেকে শুধু পাতাটাগুলো নিয়ে যাই। দেখতে হবে সব থেকে কচি কচি পাতাগুলো। এটা হচ্ছে কচি পাতা, এখান থেকে কচি পাতাগুলো নিয়ে নিচ্ছি। বেশি নেবো না, আমার যতটা লাগবে আমি ততটুকুই নেব। আর নিতে হবে কারি পাতা, কারি পাতাটা এদিকে নেই, কারি পাতাটা ওইদিকে আছে। পাতাগুলো নিয়ে নিয়েছি। এবার চলো যাই কারি পাতা নিতে। এখানে কুড়ি আছে, কুড়ি নিয়ে আমাদের কোনো লাভ নেই, আমাদের ফুল লাগবে। ফুলটা মা তুলে রেখেছে, ফুলটা ওখান থেকে নেব।
তো অলমোস্ট আমার সব কিছু জোগাড় হয়ে গেছে। এবার বসেছি তেলটাকে তৈরি করব বলে, তো তার জন্যই আমার লাগছে এদিকে কোকোনাট অয়েল, যেটা আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম। আর এদিকে নিয়েছি দুটো কারি পাতার ডাল, আর এদিকে পেঁয়াজ আছে, অ্যালোভেরা জেল, মেথি, কালো জিরে আর জবা ফুল আর জবা ফুলের পাতা। তো প্রথমেই আমি এখানে পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। পেঁয়াজের কিন্তু খোসা শুধুই আমি ইউজ করব, কারণ পেঁয়াজ আমাদের চুলের জন্য অনেক ভালো, আমাদের চুলের কিন্তু গোড়া মজবুত করে। আর মেথিও কিন্তু আমাদের চুলের জন্য অনেক ভালো, মেথি কিন্তু চুল পড়া বন্ধ করে, চুলকে সিল্কি করে। আর অ্যালোভেরা আমাদের চুলকে কিন্তু সিল্কি শাইনি করতে অনেক সাহায্য করে। আর অ্যালোভেরা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো, আর স্কিনের জন্য কিন্তু ভীষণ ভালো।
কারি পাতাও
কিন্তু আমাদের চুলের জন্য অনেক ভালো। কারি পাতা থাকে অ্যান্টি মাইক্রোবিয়াল, ভিটামিন এ আর সি, যেটা কিন্তু আমাদের চুল পড়া আটকাতে অনেক সাহায্য করে। মানে আজ যে আমি অয়েলটা বানাচ্ছি, এই অয়েলটা কিন্তু চুলের জন্য অনেক ভালো। হেয়ারের যেগুলো প্রবলেম আছে সব প্রবলেমের থেকে কিন্তু আমাদেরকে মুক্তি দেবে। এই অয়েলটা ইউজ করার এক সপ্তাহ বাদেই কিন্তু তুমি তোমার রেজাল্ট পেয়ে যাবে। চুলটা কিন্তু আগের থেকে অনেক ঘন আর শাইনি হবে। তোমাদের সাথে আমি একটা হেয়ার প্যাক শেয়ার করছি। মেথিকে কিন্তু সারা রাত ভিজিয়ে রেখে সকালবেলা উঠে কিন্তু ওটাকে মাথায় মেখে রেখে তারপরে কিন্তু কিছুক্ষণ রাখার পর শ্যাম্পু করে নিলে চুলে কিন্তু আলাদাই একটা ভলিউম চলে আসে। প্রকৃতি যখন এত সুন্দর সুন্দর জিনিস আমাদের জন্য বানিয়েছে, তখন আমরা কেন ফালতু ফালতু পার্লারে গিয়ে পয়সা খরচ করব। এখানে আমি কোকোনাট অয়েলটা দিয়ে নিয়ে আমি হালকা আঁচে গ্যাসে এটাকে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। একদম যেভাবে এইগুলোকে ভাজা ভাজা হয়ে যায়, এইগুলোর গুণগুণ যাতে সব কিছু এই তেলে চলে আসে, তাই জন্য কিন্তু আমি খুব আস্তে আস্তে করে কিন্তু একটা হাতা দিয়ে নাড়তে নাড়তে আমি এই তেলটাকে কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। দেন তারপর ভালোভাবে তেলটাকে ঠান্ডা হয়ে নিয়ে আমি কিন্তু একটা ছাঁকনির সাহায্যে এটাকে ভালোভাবে ছেঁকে নিয়েছি। আর আমি এত গরমে কষ্ট করছি বলে আমার হাজবেন্ড দেখো আমার জন্য লস্যি নিয়ে এসেছিলো বাজার থেকে। দেন আমি এখানে নিয়েছি একটা কন্টেনার। আমার কাছে মামাআর্থের একটা ফেস ওয়াশের কন্টেনার ছিল, তো সেখানে আমি তেলটাকে স্টোর করে রাখছি। নর্মাল যেভাবে আমরা তেল স্টোর থাকে সেভাবেই কিন্তু এই তেলটাকেও আমরা স্টোর করে রাখবো। যখন ইউজ করব একটা বাটিতে হালকাভাবে নিয়ে ইউজ করব যাতে একটুও না ওয়েস্ট হয়। তারপরে চুলের একদম গোড়া গোড়া, যেখানে আমাদের চুলটাকে একদম গোড়ার থেকে আমরা কিন্তু এই হেয়ার অয়েলটা মাখা স্টার্ট করব। তোমরা প্রথমেই দেখলে আমি কিন্তু চুলটাকে ভালো করে কোম করে নিয়েছিলাম, তারপরে কিন্তু আমি এখানে হেয়ার অয়েলটা মাখছি, কারণ তেলটা মাখার পরে আমি কিন্তু চুলটাকে কোম করতে পারবো না, কারণ অয়েল মাখলে আমাদের চুলের গোড়া অনেক নরম হয়ে যায়। আমি যেভাবে তেলটাকে অ্যাপ্লাই করছি আমার স্ক্যাল্পে, সেভাবেই কিন্তু তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। একদম কিন্তু গোড়ার দিকে আমি এটাকে প্রথমে অ্যাপ্লাই করে নেব। প্রথমেই কিন্তু আমি আগার দিকে অ্যাপ্লাই করছি না। অয়েলটা কিন্তু আমি মাথায় মেখে নিয়েছি। এবার হাত দিয়ে আমি কিন্তু ভালো করে মাসাজ করে নিচ্ছি। মাসাজ করলে তোমার কিন্তু ব্লাড সার্কুলেশন বাড়ে। দেন যেটুকু তেল ছিল বাটিতে সেই তেলটা কিন্তু আমি ভালো করে আগার দিকে মেখে নিয়েছি। তোমরা যদি আমার আগেকার ভিডিওগুলো দেখো, আমার প্রেগনেন্সির ভিডিও, আমার কিন্তু প্রেগনেন্সির সময় প্রচণ্ড হেয়ার ফল হয়েছিল। সেই হেয়ার ফল থেকে বাঁচার জন্য আমি কিন্তু ঘরেই এই ডিআইওয়াইটা বানিয়েছিলাম। চুলে তেল দেওয়ার পর একদমই কিন্তু চুল আঁচড়াতে যাবে না, কারণ আমাদের চুলের কিন্তু গোড়াগুলো নরম থাকে। এবার আমি চুলটাকে ভালো করে বেঁধে নিয়ে কিছুক্ষণ রেখে দেবো।
2000 years later.
প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। এবার কিন্তু চুলটাকে আমি ভালো করে শ্যাম্পু করে নিচ্ছি। তেলটা যতক্ষণ তোমার স্ক্যাল্পে ভালো করে বসবে ততক্ষণই কিন্তু তোমারই ভালো, যতক্ষণ রাখতে পারবে। আর আরেকটা জিনিস যেটা আমরা করি, আমরা কিন্তু ডাইরেক্ট শ্যাম্পু ইউজ করি। ডাইরেক্ট কিন্তু শ্যাম্পু আমরা ইউজ করব না মাথায়। আমরা কিন্তু একটা বাটিতে জল নিয়ে তারপরে শ্যাম্পুটাকে গুলে তারপরে কিন্তু মাথাটাই দেবো। আর যতটুকু পারবে গামছাটাকে ইগনোর করবে, আর হেয়ার ড্রায়ার তো একদমই চুলে দেবে না। টাওয়াল ইউজ করবে, টাওয়ালে কিন্তু জলটা খুব তাড়াতাড়ি চলে যায়। আর আমরা কিন্তু রাব করবো না, আমার ড্যাব ড্যাব করে ভালো করে চুলটাকে কিন্তু আমি শুকিয়ে নিচ্ছি।
আর চুলটা
ভেজা থাকলে কোনোদিনই কিন্তু কোম ইউজ করবে না, চুলটা শুকিয়ে গেলে তাহলেই কিন্তু কোম ইউজ করবে। চুলটা কিন্তু শুকিয়ে গেলে তারপরেই কিন্তু আমি এখানে কোমটা ইউজ করেছি। আর আমি তোমাদেরকে কথা দিয়ে বলছি 100% এটা কিন্তু ওয়ার্ক করে। এই অয়েলটা ইউজ করার পর আমার কিন্তু এক সপ্তাহের মধ্যে চুল পড়া অনেকটা কমে গেছিলো। আর চুলটার আমার গোছ দেখো কত সুন্দর। তোমাদেরও যদি হেয়ার ফল, ড্যান্ড্রফ, চুল যদি ফ্রিজি হয়ে থাকে, চুল যদি ছোট হয়ে থাকে, তাহলে কিন্তু এই অয়েলটা তুমি ব্যবহার করতে পারো, তোমার কিন্তু 100% ওয়ার্ক করবে। এই অয়েলটা সপ্তাহে 3বার ইউজ করবে শ্যাম্পু করার আগে, তারপরে মাথাটাকে ভালো করে শ্যাম্পু করে ধুয়ে নেবে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের জন্য অনেকটা হেল্প করবে।